আমার ওই পড়োশির দুটো চোখ যেন কানা হয়ে যায়। জাদু তো, জাদু সত্য, জাদু করে দিয়েছে, দুটো চোখ কানা হয়ে গেল, একটা চোখ তোর কানা হয়ে গেল, ওর দুটা চোখ কানা হলো পড়োশির, আর একটা চোখ কানা হয়ে গেল, অথচ ছাড়লো না, হিংসা বাদ দিল না। আবার তখন চিন্তা ভাবনা করছে, দুটো চোখ তো কানা হলো, এর বাড়ি ঘর যে ধ্বংস হলো না, এতে আমি কি লাভ করতে পারলাম? আচ্ছা আবার যে বলি তো ওই জাদুকরকে, জাদুকর রে, এখন কি এর কোন আর ব্যবস্থা আছে যে এর বাড়ি ঘরগুলো পর্যন্ত আমি ধ্বংস করে দিতে পারবো, একে নষ্ট করে দিতে পারবো, একে বরবাদ করে দিতে পারবো? বলে হ্যাঁ হ্যাঁ, আর একটা ব্যবস্থা আছে। এই বলে তুই আজকে জাদু করবি, ওর বাড়িটা সম্পূর্ণ হড়হড় করে ভেঙে পড়ে যাবে, কিন্তু বন্ধুরে তোমার দুটা চোখ কানা হবে, তোমার দু চোখ, বাড়ি নষ্ট হয়ে যাবে, কিছু থাকবে না, কিন্তু তোমার দুটো চোখ নষ্ট হবে। বলে যা হয় হয়, কানা হয়ে থাকবো, ভিক করে বেড়াবো, বেটার হাত টেনে বেড়াবো, কিন্তু ওর বাড়ি নষ্ট করবো ছাড়বো না। ফের তারপরের দিন গিয়ে তখন জাদু মন্ত্র করে ফুঁক টুক যা মারা মেরে দিয়েছে। আল্লাহকে বলছে বাড়িটা যেন ধ্বংস হয়ে যায়, বাড়ি ওর ধ্বংস করে দিল, এদিকে দু চোখ ওর বন্ধ হয়ে গেল, কানা হয়ে গেল দু চোখ। কিন্তু এত বড়টা ক্ষতি হলেও হিংসা করা বাদ দিল না, পড়োশিকে ধ্বংস করে ছাড়লো। আমার ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিনের আপনারা আমরা বান্দা, আল্লাহ অতক্ষণ পর্যন্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দিয়ে বড় করে, যতক্ষণ পর্যন্ত মানুষকে আল্লাহ চায় আমি একে বড় করব, সে যেমন মন তেমন হোক, একে বড় করব, আল্লাহ ওই কথাই বলছে। আর মানুষকে আল্লাহর তকদির, নিজের তকদিরের উপর একটা ভরসা রাখতে হবে। কোন পৃথিবীর মানুষ আমাকে কিছু করতে পারবে না, যা আমার তকদিরে আছে সেটাই হবে। জি আমরা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররি। এই তকদিরের ভালা এবং মন্দ আপনার আমার কোন মাওলানা মৌলভী সাহেব, কোন পীর, কোন ওলি, কোন আম্বিয়া কেউ আপনার কম বেশি করতে পারে না। ওটাই হয় যেটা আল্লাহ রাব্বুল আলামিন করে। তকদিরের ভালো এবং মন্দর মালিক হচ্ছে কে? কে ভাই? আল্লাহ। আল্লাহ আপনার সবকিছু করতে পারে। তাই কোনো মানুষের হিংসা করে কোনো মানুষকে বরবাদ করা যায় না। মানুষের প্রতি পিছনে লেগে আপনি নিজেই নিজেই বরবাদ হয়ে যাবেন। ভাইরা, আল্লামা গাজালি রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা গাজালি রহমাতুল্লাহ আলাইহি, ইয়ে মহিলাকে একবার যে কোহনি যে ভাই ভলেন্টিয়ারকে পাঠান না। মা খালা বোনেরা, আপনারাকে বলছি একটু আগিয়ে গিয়ে বসেন না মা, জায়গা মনে হয় কম হয়েছে। জি রাস্তাতে খুব জায়গা আছে জি ভাই, রাস্তাতে ওরে সুবহানাল্লাহ, এই যে গুহা মাছি এত ভন ভন করছে, লাত জুতা যে কখন খাবে এগুলা তাহলে ঠিক হবে, তার আগে ঠিক হবে না। জি তো ভাই, এই দোকানে রাস্তার লোকগুলোকে বলছি, আপনার দোকান পাটে গিয়ে ভিড় লাগায়েন না ভাই, আপনার তাড়াতাড়ি এসে প্যান্ডেল এসে পৌঁছুন। জি তো আল্লামা গাজালি রহমতুল্লাহ আলাই আহইয়াউল উলুম একটা বই আছে, তার ওই বইয়ের ঘটনাটা ইসলামী খোতবার ভিতরে যে ইসলামী খোতবা লেখার রাইটার উনি লিখেছেন একটা মানে ঘটনা। ঘটনাটা হলো যে একজন মানুষ সে আল্লাহওয়ালা, নামাজ রোজা করে, খাওয়া দাওয়া যা করে করে, কিন্তু ও কোন লোকের ভালো মন্দ দিয়ে যাবে না। আর সকালবেলা যাবে আর বাদশার দরবারে গিয়ে তখন বলবে, ওগো এলাকার মানুষেরা শোনো, বাদশার সম্মান করবা, বাদশার ইজ্জত করবা, বাদশা যা বলবে বাদশার কথা মতো চলিও, এর কোনোদিন অমান্য করো না। এ কথাটা বলে দিয়ে খালি চলে যাবে, আর কিছু বলবে না। এ লোকটা প্রতিদিন এভাবে কথা বলে। এই কথা যখন বলে বাদশাহ মনে ভাবলো, লোকটা তো ভালো রে, মাওলানা আজিজুর রহমান তো ভালো একজন মানুষ, সকালবেলায় আসে আমার প্রশংসা করে, সকালবেলায় এসে আমার ইজ্জত করতে বলে, লোকটা তো ভালো, লোকটাকে আদর করে, লোকটার সাথে কথা বলে, লোকটাকে আস্তে আস্তে বাদশাহ নিকটে করতে লাগলো। উজিরের এবার জ্বলতে আরম্ভ করে দিল, আমি আর উজির আমাকে কেন ভালোবাসে না? উজির বলে আমি এর নিকটের লোক, আমাকে কেন শ্রদ্ধা করে না? এই লোকটাকে কেন করছে? একে যতক্ষণ পর্যন্ত এর প্যারাই না করব আর বাঁচার উপায় নাই। এর পিছে লাগলো এই মোল্লাজির পাশে। মোল্লাজি হ্যাঁ কেন এরকম করবে? তো মোল্লাজির পিছনে লাগলো। মোল্লাজির পিছনে যখন লেগেছে ভাই, তখন কি করে একে ধ্বংস করবে, বরবাদ করবে। বাদশার নিকট একদিন গিয়ে বলছে, বাদশা নামদার তুমি জানো ওই যে লোকটা আসছে না প্রতিদিন তোমার এই দরওয়াজার সামনে এসে বলছে না বাদশার সম্মান করো, বাদশার ইজ্জত করো, আসলে দিল থেকে ভালোবাসে না জি, দিল থেকে ভালোবাসে না। আর হাসাদকারীরা, হিংসুকরা, এদের কাছে এমন বুদ্ধি আছে দুজনকে কেন করে লাগাবে, কেমন করে লাগিয়ে দিয়ে এর বিষ মারবে, ওর বিষ ঠান্ডা করবে, বাঁশ দেওয়া দিয়ে করতে হিংসুকরা খুব ভালো জানে। জি আপনাকে মনে হবে এর চাইতে ভালো দোষ পৃথিবীতে আমার নাই, এটাই সব থেকে আমার ভালো দোষ। কিন্তু ওই ভালো দোষে কখন যে আপনার তল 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 গাছ কেটে দিয়েছে আপনি আর জানেন না, আপনি আর জানেন না। তো ওই উজির বাদশাকে গিয়ে বলছে, শোনো, আসলে আপনাকে ভালোবাসে না, এই লোকটা আপনাকে দিল দিল থেকে খারাপ মনে করে। বলছে, আরে তুই কেন করে বুঝতে পারলি? উজির বলছে, বাদশা নামদার, এর সাথে আমি চলি, একে আমি ভালো করে জানি।
আপনার যদি পরীক্ষা করার মন হয়, তবে কাল সকালে যখন আসবে 10টা 10:30টার সময়, তখন দেখবেন আপনি ওকে পার্শ্বে ডেকে নেবেন, তাকে নিকটে ডেকে নেবেন। নিকটে যখন এসে বসবে তখন কিন্তু ওই দূরে যেরকম ভাবে থাকে ওইরকম হয়ে বসবে না। বলে কেমন হয়ে আসবে বল? বলে আপনাকে নোংরা মনে ভাবে, আপনাকে খারাপ মনে ভেবে মুখটাতে হাত দিয়ে নাকটাকে চেপে ধরে আসবে, আপনাকে ভালোবাসে না। যুবকের দল, উজির এই কথা বলে দিল। বাদশাহ আগের এরকম ছিল, সব মোটা হোসের বাদশাহ, এরা নিজের বুদ্ধিতে কম চলতো, এরা উজিরের কথাই বেশি চলতো। কতগুলো এলাকার মানুষ আছে রে, এরা নেতার কথা মানে আর নেতার কথা মেনে নিজের বিবেক খাটায় না, বাপের হিংসা করতে আরম্ভ করে দেয়, ভাইয়ের হিংসা করতে আরম্ভ করে দেয়। দরকার হলে ভাইয়ের তখন পিছনে লেগে ভাইকে মার্ডার করে, বাপকে তখন শালা বলে, তোকে দেখবো রে শালা, বাপকে বলে শালা। এর যুবকের দল, নিজের বিবেকটা খাটাও না, নিজের বিবেকটা লাগাও না, তার কারণে তোমার ভিতরে ঝামেলা, তার কারণে আমার ভিতরে ঝামেলা, তার কারণে বাপ বেটাতে মিল নাই, ভাই ভাই মিল নাই। তুমি আর আমি যদি নিজের বিবেকটাকে লাগাতাম আর নিজের বুদ্ধিটাকে লাগাতাম, তাহলে আজ আমরা কোনোদিন ভাই ভাই ঝগড়া করতাম না, আজ ভাই ভাই কোনোদিন হিংসা করাকরি করতাম না। গ্রামের পড়োশির সাথে পড়োশির উপরে আমি তরবারি কোনোদিন উঠাতে যেতাম না, তার উপরে লাঠি কোনোদিন উঠাতে যেতাম না। যুবকের দল রে, আজ একমাত্র আপনার আর আমার দেমাগটাকে তারা চেটে ফেলে মাত্র 200-500 টাকার বিনিময়। যুবক রে, ওই বাদশাকে যখন বলল, বাদশা বলল ঠিক আছে তোমার মশওয়ারা, কালকে বেটাকে দেখি এরকমই করে নাকি, যদি এরকম করে তাকে প্যারায় করব, তাকে জীবনের মতো তাকে দুনিয়া থেকে বিদায় করে দেব। লোকটা এবার 10:30টার সময় যাবে, এটা ওয়াদা হলো। আর এই লোকটাকে ওই উজির তখন দাওয়াত করে দিল, বন্ধুরে কালকে 8টার সময় আমার বাড়িতে একটা টাইম খাবার খাবে। বলে ঠিক আছে। এই লোকটা সোজা বান্দা, বুঝলো না আমাকে মারবে না আমাকে শেষ করবে, এটা তার জ্ঞান নাই, সোজা মানুষ। বন্ধুরে, ওর বাড়িতে গিয়ে দাওয়াত খেতে চলে গেল। আর এই লোকটা ভালোভাবে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে মাংসকে রান্না করেছে। এত পেঁয়াজ আর রসুন দিয়েছে, পেঁয়াজ আর রসুন মনে হয় গন্ধ করতেছে।
এরকম ভাবে রান্না করেছে। খাওয়া দাওয়া তার বাড়িতে করলো, আর খাওয়া দাওয়া সেরে এই লোকটা তখন করলো কি, চলে গেল বাড়ি। আর বাড়িতে যাওয়ার পরে প্রতিদিন যেভাবে বাদশার কথাটা বলে অমন ভাবে বলতে চলে গেছে গেটে। গেটে যে বলছে, ও শোনো এলাকার ভাইরা, মাওলানা আজিজুর রহমানের, মাওলানা আবুল কাসিমের, মাওলানা আব্দুল মালিক সাহেবের একটু তোমরা ইজ্জত সম্মান করবে, এই বাদশার ইজ্জত সম্মান করবে, বড় লোককে ইজ্জত দিতে শিখিও, এরকম কথা বলছে। আর যখনই আলোচনা করেছে, আলোচনা করলে আর বাস তখন এই মানে বাদশাহ ওকে বলছে, আসো আসো আসো, তুমি আমার কাছে এসো। আর বাদশাহ যখন ডেকেছে, আর অমনি নাকটাতে আর মুখটাতে হাত দিয়ে আস্তে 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 বাদশার কাছে গেছে। তখন বাদশাহ বলছে, ও আমার ওজের যা বলেছে তাই সত্য হইল, এই বেহুদাকে আর দুনিয়াতে রাখা যাবে না। একটা কাগজ নিল, কে? বাদশাহ কাগজ নিল, আর কাগজটা নিয়ে কলম দিয়ে চটচট করে একটা কটা কথা লিখে দিল, আমার জাল্লাদ সাহেব এই পত্র বাহককে আমি পাঠালাম, পত্র বাহককে ধরে তাকে কাতাল করে তার চামড়াটাকে ছিলে ওর ভিতরে ভোসা ভরে দিয়ে আমার দরবারে হাজির করে দাও। আল্লাহু আকবার। ভাই আমার, এই চিঠিটা দিয়ে বলল, যাও অমুক জায়গাতে জাল্লাদ আছে, ওই জাল্লাদের কাছে পৌঁছাও। জাল্লাদের কাছে এবার চিঠিটা নিয়ে চলছে। জাল্লাদের কাছে চিঠি পৌঁছাবে, যে পৌঁছাবে তাকে বিরাট বাদশা একটা পুরস্কার দেয়। আর এটা উজির জানে যে বিরাট পুরস্কার দেয় বাদশা, টাকা পয়সা ইত্যাদি কিছু না কিছু দেয়। এবার সকালে যখন এই চিঠিটা নিয়ে হাঁটতে আরম্ভ করেছে, দাঁড়িয়েছিল রাস্তায় উজির। উজির তখন বলল, কি করলো বাদশা তোমার? বলে দেখো একটা চিঠি লিখে দিয়েছে। কাকে দিয়েছে? বলে জাল্লাদকে পৌঁছাতে। তখন বলছে, এই পাগলা তুই আর কি যাবি, তুই থাক, দে পত্র, এই পত্রটা আমাকে দে, চিঠিটা আমাকে দে। চিঠিটা নিয়ে এই উজির হাঁটতে লাগলো, জাল্লাদের কাছে পৌঁছলো। জাল্লাদের কাছে পৌঁছে জাল্লাদকে চিঠিটা দিয়েছে। জাল্লাদ চিঠিটা খোলার সঙ্গে সঙ্গে আব্দুল বারী ভাই যেমন লেখাপড়া ভালো মানুষ, ও জাল্লাদও ভালো লেখাপড়া, ডিগ্রি পাস করা লোক ছিল। পড়ার সঙ্গে সঙ্গে দেখছে পত্রবাহককে ধরে তার মাথাটাকে কেটে দিয়ে কাতাল করে দিয়ে তার চামড়াটাকে ছিলে ভূষা তার ভিতরে ঢুকিয়ে দিয়ে, জাল্লাদ তুমি আমার বাড়িতে পৌঁছিয়ে দাও। পত্রবাহককে বলছে, শোনো, তৈয়ার তৈয়ার হো, এক্ষণে তোমার গলাটাকে কাটা হবে, তোমাকে দু খণ্ডে খণ্ডিত করা হবে, তৈয়ার হো, জামা খুলো। বলে কি হয়েছে জাল্লাদ সাহেব, কি ব্যাপার? এই দেখো বাদশা লিখে দিয়েছে, পত্রবাহককে তার গর্দনটা উড়িয়ে দিয়ে তাকে কাতাল করে দিয়ে তার শরীর থেকে চামড়াটাকে ছিলে তার ভিতরে ভূষা ভরে আমার দরবারে পৌঁছিয়ে দেবে। এটা বলেছে, আমি তোমাকে করতে বাধ্য, তুমি তৈয়ার হও। জাহাপনা আমি মাপ চাইছি ভাই, আমাকে ক্ষমা করে দাও ভাই, এ ভাই আমাকে মাফ করে দাও ভাই। বলে তোমার মাপ হবে না, আমাকে যেটা বলেছে বাদশা সেটাই করতে হবে, আমি জাল্লাদ, আমার দরবার থেকে ও কিছু আর হবে না। বলে চিঠিটা আমি আনিনি, আনছিল অন্য মানুষ। আমি তাও বুঝি না, এখানে যে পৌঁছেছে তাকেই এখন কোরবানি। ভাইজান, লোকটাকে কাতাল করে দেওয়া হলো। কাতাল করে দেওয়ার পরে চামড়াকে ছিলে দিয়ে তার ভিতরে ভুসা ভরে দিয়ে তাকে পাঠিয়ে দেওয়া হলো বাদশার বাড়িতে। বাদশা মনে ভাবলো, হ্যাঁ বেটা মজা পেয়েছে, এখন আমার কাছে আসছো, আমার হাত মুখে হাত দিয়ে আমাকে এত ঘৃণা মনে করো। বাদশা মনে ভাবলো, লোকটা মারা গেল। আবার সকাল হয়েছে 10:30টার সময় বাদশা দরবারে হাজির হয়ে আবার বলছে, শোনো হে, তোমরা বাদশার সম্মান করিও। বাদশা বলছে, লোকটা কেমন করে এলো? ওর তো ভূষা দিয়ে ভরে চামড়াটা আমার দরবারে হাজির হয়েছে, তাহলে লোকটা কেমন করে এলো আমার কাছে? ওকে ডাকলো, ডাকার পরে বলল, বাবুরে রহস্যটা কি তুই বলবি না? তোকে তো কাটার জন্য আমি পাঠালছিলাম, তুমি কেমন করে জীবিত? বাদশা নামদার বলল, ও বাদশা, ওই আমার ভাইরে তুই বল তোর রহস্যটা কি? তুই যে কাল এসেছিলি আমার কাছে না খেয়ে আর মুখে হাত দিয়ে এসেছিলি, তুই আমাকে খারাপ মনে ভেবেছিলি কেন? তুমি আমাকে খারাপ মনে ভেবেছিলি? বাদশা নামদারকে বলল, বাদশা নামদার গো, আমি তোমাকে খারাপ কেন ভাববো? তোমার উজির কালকে আমাকে গোস্তের ভিতরে বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে আমাকে মাংস খাইয়েছিল। ওই মাংস খাবার কারণে আমি মনে ভাবলাম যে রসুন আর পেঁয়াজের গন্ধটা বাদশাকে লাগবে, আমাকে খারাপ মনে ভাববে, তার কারণে আমার মুখের গন্ধটা যেন আপনাকে না লাগে, আপনার যেন নাকে না যায়, তার ব্যবস্থা আমি আগে করেছিলাম, আপনাকে খারাপ ভাবা নয়। বাদশা বলল, ওরে যে হিংসা করেছে তার হিংসা তাকে খেয়েছে, যে হিংসা করেছে তার পাপ তাকে খেয়েছে। যুবকের দল রে, আমার বালালচা এলাকার ভাইয়েরা, হিংসা করবে রে, যার জন্য খাল খুঁড়তে যাবি, নিজের খালে নিজেই পড়বি, ওই নিজের খালে নিজেই গিয়ে ধাক্কা খাবে। বন্ধুরে, তার কারণে বলবো, কোনোদিন কোনো মানুষের হিংসা করতে যেও না। আরে হিংসাকারী কোনোদিন লাভ করতে পারবে না, হিংসাকারী একদিন না একদিন বরবাদ হবে। যদিও সে দুনিয়াতে বরবাদ না হয়, আল্লাহর কসম বলছি, কাল কিয়ামতের ময়দানে আপনার মতন হিংসুকের আমল নামাতে না রোজা থাকবে, না আপনার হজ থাকবে, না দান থাকবে, না আপনার নামাজ থাকবে, না আপনার কোনো ভি নেকি আমল থাকবে, একটাও থাকবে না। রাসূল বলেছেন, যখন হিংসুকরা হিংসা করে তার কাছ থেকে একেবারে আমল বরবাদ হয়ে যায়। অমনি ভাবে যেমন ভাবে আগুন তার লকড়িকে খেয়ে ফেলে, যেমন ভাবে আগুনে লকড়িকে ধ্বংস করে দেয়, হিংসাতে আপনার আমলটাকে তেমনি ভাবে বরবাদ করে দেয়। ভাইজান, যেই সব ভাইয়েরা নামাজ পড়ো, যেই সব ভাইয়েরা, যেই সব বোনেরা কিছু দান খায়রাত করো, যেই সব ভাইদেরকে আল্লাহ বলে ভয় আছে, যেই সব ভাইদেরকে আল্লাহর জিকির না করলে ভালো লাগে না, আমার ভাই আল্লাহর কোরআন বলছে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যেই সব মানুষেরা আল্লাহর জিকির করে, যেই সব মানুষেরা আল্লাহর তাসবিহ তাহলিল করে, ওই সব ভাইদের পেটের ভিতরে হিংসা কখনো থাকে না। আর যারা আল্লাহর আসলে ভয় করে, আল্লাহ যারা জিকির আজকার করে, ওদের দিলটা আল্লাহু আকবার আল্লাহর স্মরণ করতে গিয়ে দিলটা শান্তি পেয়ে যায়, মনটা শান্তি পেয়ে যায়, মনটা তাদের শান্তিতে থাকে, তাদের দিলটা শান্তিতে থাকে। যখন ভাইয়েরা আল্লাহর জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, যারা হিংসা করে, এই হিংসুকরা কোনোদিন শান্তিতে থাকতে পারে না, এই হিংসুকরা কোনোদিন বাড়িতে শান্তিতে থাকতে পারবে না। ওর দিলটা সব সময় চাইবে আমি কেমন করে ওকে বরবাদ করব, কেমন করে ওকে ধ্বংস করব, টাকা পয়সা কার বরবাদ কেমন করে হবে, এই হিংসাতে তখন লেগে থাকে। দেখবেন ওই হিংসাকারী ভালো মতন দোকানে বসবে না, ভালো মতো কোনো জালসাতে বসবে না, ভালো মতো খেতে বসে ওর শান্তি থাকবে না, ও শান্তিতে তার জীবন কাটবে। আমার এই এলাকার ভাইরা রে, তাই আল্লাহ রাব্বুল আলামিনের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গাতে বলছেন যে আল্লাহ আল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আয় আল্লাহ, হিংসুকদের হিংসা থেকে, হিংসুকদের হিংসা থেকে, এই হাসাদকারীদের হাসাদ থেকে আল্লাহ তোমার কাছে আমি পানাহ চাচ্ছি, আল্লাহ তোমার কাছে আমি মাপ চাচ্ছি। এই যুবকের দল আল্লাহ রাব্বুল আলামিনের নবীর উপরে হিংসা করেছিল, সেই দেশের মানুষেরা হিংসা করে নবীকে মারার জন্য জাদু করেছিল। জাদু করার কারণে আল্লাহু আকবার, এত বড় জাদু করলো হে ভাই, এত বড় জাদু করলো হে ভাই, আল্লাহর নবীর মুখ দিয়ে বের এটা হতে বাধ্য হয়েছিল। আল্লাহ আল্লাহ, হাসাদকারীদের হাসাদ থেকে পানা চাচ্ছি, আমি হিংসুকদের হিংসা থেকে পানা চাচ্ছি, মাওলা গো আমাকে এই জিনিস থেকে তুমি বাঁচাও। আল্লাহ রাসূলকে হিংসা করে তারা মারার জন্য এই জাদু করেছিল, আর জাদু করার কারণে নবী আমার শুকাতে আরম্ভ করলো, শুকিয়ে চলে যাচ্ছে, দেমাগ নষ্ট হয়ে যাচ্ছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে বলেছিলেন আর নিজে বয়ান করেছেন, আল্লাহর নবীকে জাদু করার কারণে, আল্লাহ রাসূলকে মেরে দেওয়ার কারণ, মেরে ফেলে দেবে এরকম চিন্তা ভাবনা করে তারা জাদু করার কারণে আমার নবী যতটা ভুল ভাল বলেছিল, এই জাদু হওয়ার কারণে জীবনে আমার নবী কোনোদিন এতটা ভুল ভাল বলেনি।
মুখ দিয়ে কোনোদিন একটা খারাপ ভাষা আমার নবীর বের হয়নি। জাদু করার কারণে আমার নবীর মুখ দিয়ে যেই সেই কথা বের হয়েছে, যতদিন পর্যন্ত জাদুর আসার থেকেছে। আল্লাহু আকবার। আমার নবী জুনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করেছিল, এমন ভয়ানক জাদু যে শরীরটা শুকাতে শুকাতে একবারে শুকিয়ে চলে যাচ্ছিল। আমার ভাই, হে জাদু সত্য, জাদু মিথ্যা নয়। আর জাদু ওরাই করে যারা হিংসা করে। ভালো লোক কোনোদিন জাদু করতে যাবে না, ভালো লোক কোনোদিন হিংসা করে তাকে তার জানটা মারতে যাবে না। জান মারতে যাবে ওরা যাদের ভিতরে হিংসা রয়েছে। আমার ভাই, আমার বন্ধু, এ আমার এলাকার ভাইরা, আপনাদের কাছে আমি এটা অনুরোধ করব, কিছু নাই হে ভাই, কিছু নাই আপনার, আপনি খবরদার হিংসা করতে যেয়েন না। আল্লাহর প্রতি ভরসা করুন, আল্লাহকে বলুন, আল্লাহ তুমি তাকে দিয়েছো আমাকে দাও। আল্লাহর কাছে যাও। আল্লাহ বলছেন, হে পৃথিবীর মানুষ, হে পৃথিবীর মানুষ, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত তুবা লাহুম ওয়া হুসনু মাআব। হে আমার বান্দা, যখন তোমরা আমার প্রতি ঈমান এনেছিস, যখন তোমরা আমার প্রতি ঈমান এনেছো, আর যখনই তোমরা নেক আমল করবে, যখনই তোমরা ভালো আমল করবে, যখনই তোমরা ভালো আমল করবে, নেক আমল করবে, আল্লাহ বলছে তুবা লাহুম, তোর জন্য খুশির সংবাদ, তোর জন্য আনন্দের সংবাদ। তুই আনন্দে থাকবি, তুই খুশিতে থাকবি, তুই অল্প খাবি, অল্প বাড়ি পাবি, পাকার বাড়ি নেই তোর, এখনো টিনের বাড়ি আছে, তোকে অশান্তি হবে না, তোর বাড়িটা শান্তিতে ভরে থাকবে, তোর জন্য শান্তির সংবাদ। তুবা লাহুম, তোর জন্য শান্তি শান্তি, ও হুসনু মাআব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আমি তোর আল্লাহ, আমি তোর জন্য এমন সুখময় ঠিকানা, এমন ভালো জায়গা তোর জন্য রাখবো, যে জায়গাটা তোর এমন উত্তম জায়গা হবে, তোর দুনিয়া তো দূরের কথা, তোর এই দুনিয়ার সাত দুনিয়া তো দূরের কথা, যদি তুমি 100টা এরকম দুনিয়া বিক্রি করো, তবুও আমার ওই জান্নাতের তুলনা হবে না। আমার ওই জান্নাতের, আমার ওই জায়গার যে জায়গাটা তোকে দেব রে বান্দা, ওই জায়গার তুলনা হবে না। তাই আল্লাহ বলছে, বান্দা যখন তোমরা ভালো আমল করবা, যখন আল্লাহর প্রতি ঈমান আনবা, ওই ঈমান ওয়ালাদের জন্য আমার পক্ষ থেকে খুশির সংবাদ, আনন্দের সংবাদ। তুমি খুশি, তুমি আনন্দ, এই জন্য যে তোমার জন্য আমি আল্লাহ ওয়া হুসনু মাআব, আমি তোমার জন্য ভালো ঠিকানা রেখেছি, ভালো জায়গা রেখেছি। আর আমার বন্ধুরা আমার, তার জন্য আপনাদেরকে আমি এটা অনুরোধ করে আবার বলবো যে খবরদার কোনো ভাইয়ের কোনো ভাই হিংসা করতে যেও না, না হলে যেটুক তোমার পুঁজি থাকবে, এ নমাজি ভাই তুমি একটু হিংসা করতে গিয়ে বরবাদ হয়ে যাবে, বরবাদ করতে যেও না। তাই সেতাবুর রহমান আমার হাতে 1000 টাকা দান করেছেন, আর একজনকে ভাই 500 টাকা দিয়েছেন। রেজাউল হক তুমি, ওহো, তাহলে 500 টাকা দিয়ে আমার মন বুঝছে, বুঝতে পেরেছেন? শিয়াল ডুবে মরে গেছে, তো ওকে কহেছে রে মামু শোন শোন, তুই চলে আয়, হার ঘাড়ে চলে আয়। ধুর খেপা, আমি আইডিয়া বুঝছি পানি কতখানি আছে, আর ডুবে মরছে ও। 500 টাকা দিয়ে আইডিয়া বুঝছে, দেন আর 500 টাকা দেন, মাশাআল্লাহ। না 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 না, এই আইডিয়া। এটা জোড়া করবো, আলহামদুলিল্লাহ, আমার ভাই জোড়া করলে না নিব না, জোড়া করলে করবো না, করবো না। হ্যাঁ জি, আচ্ছা, বাড়ি এখানে নয়, বাড়ি এখানে নয়, বাগান যদি তাহলে নিব না ভাই। ওই তেরি ভালো, আমার ভাই জোড়া করলে না। আসেন আমার হাতে জানান ভাই, এ দিয়েছে 500 টাকা, ও দিল 700 টাকা, একজন দিয়েছে 1000 টাকা। হ্যাঁ, তারপরে বলেন, মাস্টার ফারুক পোয়া থেকে এসছে 1000 টাকা। মাস্টার ফারুক পোয়ার থেকে এসছে, উনি দিয়েছেন 1000 টাকা। আর একজন দিলেন 1000 টাকা, একজন।